অধ্যায় এক, দক্ষিণেশ্বরের সকাল। ফাল্গুন মাসের মিষ্টি সকাল। দক্ষিণেশ্বর কালীমন্দিরের ঘাট যেন উৎসবের রঙে ভরা। শঙ্খের আওয়াজ, ঢাকের তালে মানুষ ভক্তিভরে নাম জপ করছে। গঙ্গার ঢেউ সোনালি আলোয় ঝিকিমিকি করছে। এই ভিড়ের মধ্যেই শান্ত স্বভাবের তরুণ শ্রীমন্ত সেন মায়ের পূজা দিতে এলেন। হাতে ছোট্ট থালা, তাতে ফুল আর প্রদীপ। চোখ বুজে প্রার্থনা করলেন, মা, আমায় শক্তি দাও, যাতে মানুষের ভালো করতে পারি গি। অধ্যায় দুই, হাহাকার। প্রণাম সেরে তিনি ঘাটের দিকে যাচ্ছিলেন। হঠাৎই চারদিক কাঁপিয়ে এক আর্তনাদ শোনা গেল, ওমা গো, কেউ বাঁচাও, একজন ডুবে যাচ্ছে গি। দেখলেন গঙ্গার স্রোতে এক বৃদ্ধা ভেসে যাচ্ছেন। শত শত মানুষ দাঁড়িয়ে থেকেও কেউ এগোচ্ছে না। আতঙ্কে সবাই চিৎকার করছে, কিন্তু কেউ হাত বাড়াচ্ছে না। শ্রীমন্ত বুকের ভেতর ধকধক অনুভব করলেন। তিনি ফিসফিস করে বললেন, মা, তুমি যদি থাকো তবে আমায় শক্তি দাও। উ অধ্যায় তিন, জীবনমৃত্যুর লড়াই। এক মুহূর্ত দেরি করলেন না। থালা ফেলে ঝাঁপ দিলেন গঙ্গায়। ঢেউ তাকে একবার ডুবিয়ে দিচ্ছে, আবার ভাসিয়ে তুলছে। চারপাশ থেকে চিৎকার, ফিরে এসো, ডুবে যাবে। কিন্তু তিনি থামলেন না। প্রচণ্ড স্রোতের বিরুদ্ধে লড়তে লড়তে পৌঁছে গেলেন বৃদ্ধার কাছে। তার হাত শক্ত করে ধরে সাঁতরে আনতে লাগলেন ঘাটের দিকে। অবশেষে প্রাণপণ লড়াইয়ের পর দুজনেই পৌঁছে গেলেন তীরে। অধ্যায় চার, ভিড়ের বিস্ময়। ঘাট জুড়ে স্তব্ধতা নেমে এল। তারপর একসঙ্গে সবাই বলে উঠল, এই ছেলে না থাকলে মহিলা বাঁচতেন না ঘি। এ ভগবানের পাঠানো দূত। বৃদ্ধা কাঁপতে কাঁপতে শ্রীমন্তের হাত ধরে ফিসফিস করে বললেন, তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি, তুমি মা কালীরই সন্তান ঘে। অধ্যায় পাঁচ, অলৌকিক শক্তির আবির্ভাব। সেদিনের পর থেকে শ্রীমন্তের জীবনে অদ্ভুত সব পরিবর্তন শুরু হল। প্রথমে টের পাননি, কিন্তু শীঘ্রই বুঝলেন তিনি মানুষের মনের কথা পড়তে পারছেন। ভবিষ্যতের দৃশ্য যেন চোখের সামনে ভেসে উঠছে। একদিন এক অসুস্থ ছেলেকে দেখে তিনি হঠাৎ বললেন, ভয় পেও না, তুমি সুস্থ হয়ে উঠবে গি। অল্প কিছুদিনের মধ্যেই সেই কথা সত্যি হল। অধ্যায় ছয়, ভিড় আর বিশ্বাস। শুরু হল শোরগোল। কেউ তাকে অবতার ভাবতে লাগল, কেউ বলল তিনি ভণ্ড। তার বাড়ির সামনে প্রতিদিন ভিড় জমতে লাগল। কেউ আশীর্বাদ চা, আমার ব্যবসা টিকবে তো? শ্রীমন্তের মনে অশান্তি বাড়তে লাগল। তিনি ভাবলেন, আমি কি তবে মানুষ নই? আমি কি শুধু ভবিষ্যৎ বক্তা? অধ্যায় সাত, অন্তর্দ্বন্দ্ব। রাতের অন্ধকারে তার মনে হতো অদৃশ্য শক্তি তাকে কাবু করে রেখেছে। কখনো মনে হতো তিনি দেবতার আশীর্বাদপ্রাপ্ত। আবার কখনো মনে হতো এ ক্ষমতা তাকে সাধারণ জীবন থেকে দূরে ঠেলে দেবে। তিনি নিঃশব্দে কাঁদতেন। ভেতরের টানাপোড়েন তাকে কুরে কুরে খাচ্ছিল। অধ্যায় আট, গঙ্গার ধারে আরতি। এক রাতে পূর্ণিমার আলোয় তিনি একা এলেন গঙ্গার ঘাটে।
ঢেউয়ের শব্দে মনে হল মা কালী তাকে ডাকছেন। হাত জোর করে আকাশের দিকে তাকিয়ে বললেন, মা, আমি তোমার সন্তান। আমাকে শুধু সাধারণ মানুষ হিসেবেই বাঁচতে দাও। এই অলৌকিক ভার আমি আর বইতে পারছি না। আমি চাই তোমার নামে মানুষকে সাহায্য করতে, কিন্তু মানুষ হয়ে, দেবতা হয়ে নয় গি। অধ্যায় নয়, মুক্তি। হঠাৎ হাওয়া বইল। ধূপের ধোঁয়া আর নদীর বাতাস মিশে এসে তার শরীর ছুঁয়ে গেল। বুকের ভেতরে প্রশান্তি নেমে এল। ধীরে ধীরে তার ক্ষমতা মিলিয়ে গেল। মানুষ আর তার কাছে ভবিষ্যৎ জানতে এল না। শ্রীমন্ত আবার হয়ে উঠলেন সাধারণ মানুষ। অধ্যায় এক শূন্য, শেষ উপলব্ধি। আজও কেউ তাকে জিজ্ঞেস করলে তিনি শুধু মৃদু হেসে বলেন, সেদিন আমি যে বৃদ্ধাকে বাঁচিয়েছিলাম, তিনি আসলে মা কালীই ছিলেন। তিনি আমাকে শিখিয়েছিলেন, অলৌকিক ক্ষমতার চেয়ে বড় হল করুণা আর মানবসেবা গি।